নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আমার চ্যানেল @Sujata Ghosh2697। তুলসী গাছে জল দেওয়ার সময় একটি কাজ করলে মনের অপূর্ণ সাধ যেমন পূর্ণ হবে, টাকা যে কোথা থেকে আসবে বুঝতেই পারবেন না। বাড়িতে যদি তুলসী গাছ রাখেন এবং কিছু নিয়ম পালন করেন তাহলে জীবনে অভাব অনটন দূর হবে। এক কথায় টাকার বন্যা আসবে, পাশাপাশি সংসার সুখ শান্তিতে ভরে উঠবে। হিন্দু শাস্ত্র মতে তুলসী পাতা তুলসী গাছ খুবই পবিত্র। দেবদেবীর পুজোয় তুলসী পাতা ব্যবহার করা হয়। তুলসী গাছে যেমন অলৌকিক গুণ আছে, তেমনি ভেষজ বিদ্যায় তুলসী গাছ ও পাতার গুরুত্ব অপরিসীম। বাড়িতে যদি তুলসী গাছ রাখেন এবং কিছু নিয়ম পালন করেন তাহলে জীবনে অভাব অনটন দূর হয়। এক কথায় টাকার বন্যা আসে, পাশাপাশি সংসার সুখ শান্তিতে ভরে ওঠে। প্রাচীন শাস্ত্র অনুযায়ী বাড়িতে তুলসী গাছ থাকলে মৃত্যুর দেবতা যমরাজও নাকি ঘরে প্রবেশ করতে পারেন না। বাড়িতে তুলসী গাছ রোপণ করলে গাছের মূল যত বৃদ্ধি পাবে তত পুণ্য লাভ হবে। তুলসী গাছ পাতা দিয়ে নারায়ণের পুজো করলে সারা জীবনের পাপ নষ্ট হয়। বাড়িতে যেদিকে তুলসী গাছ থাকে সেদিক দিয়ে মুক্ত বায়ু প্রবাহিত হয়, সেদিক পবিত্র হয় এবং তুলসী মঞ্জুরি দিয়ে বিষ্ণুর পুজো করলে পুণ্য হয়। বিশ্বাস করা হয় নর্মদা ও গোদাবরী নদীতে স্নান করলে যে পুণ্য লাভ করা হয়, তুলসীর পুজো করলে সেই একই ফল পাওয়া যায়। বাস্তুশাস্ত্র মতে বাড়িতে বা বারান্দায় তুলসী রাখলে তা উত্তর পূর্ব দিকে রাখুন। একই সঙ্গে তুলসী গাছের নিচে একটি শালগ্রাম শিলা পাথর রাখুন। শালগ্রাম শিলাকে ভগবান বিষ্ণুর স্বরূপ বলে মনে করা হয়। তাই যে বাড়িতে তুলসীর সঙ্গে শালগ্রাম শিলা থাকে সেই বাড়িতে কখনো টাকার অভাব হয় না। আর্থিক সচ্ছলতা লাভের জন্য প্রতিদিন সকালে স্নান করে তুলসী গাছে জল নিবেদন করুন। জল দেওয়া মনে হয় এই মন্ত্রটি বলুন: তুলসী তুলসী বৃন্দাবন, তুলসী তুমি নারায়ণ, তোমার মাথায় ঢালি জল, অন্তিমকালে দিও ফল। বন্ধুরা, আশা করছি আমার ভিডিওটা একটু হলেও ভালো লেগেছে, তাই লাইক করে শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধুরা ভিডিওটা subscribe করবেন, কমেন্টসে লিখবেন জয় লক্ষ্মী নারায়ণের জয়।